নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপাস ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সন্ধ্যাবেলায় মোমো বানাবো, তাই জন্য তার আটাটা মেখে রাখছি। আর আমি আজ মোমোটা একদম হেলদি ওয়েতে বানাবো, না ময়দা না আটা, আমি সুজি দিয়ে বানাবো। দেখুন, সেই জন্য আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি, তার সঙ্গে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর অল্প একটুখানি নুন নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে গরম জল দিয়ে মেখে রাখবো। ঠান্ডা জল দিয়ে মেখে রাখলেও চলে, কিন্তু গরম জল দিয়ে মেখে রাখলে সুজিটা ভালো তাড়াতাড়ি ভিজে যায়, নরম হয়ে যায়। তাই জন্য আমি এটা গরম জল দিয়ে মাখবো। আর সবজির মধ্যে নিয়েছি সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছি, খুব পাতলা পাতলা করে কেটে রেখেছি। বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর অল্প একটু পেঁয়াজ আছে। চলুন তাহলে আটাটা মেখে নিই। দেখুন, আটাটা আমার এরকমভাবে মাখা হয়েছে। আমি এটা ঢাকা দিয়ে রাখবো এখন আধ ঘন্টা, তারপর আমি মোমোগুলো করব। ততক্ষণে আমি এই পুরটা করে নিই। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি অল্প একটুখানি সাদা তেল দিয়েছি, এর মধ্যে সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো রসুন বা আদা দিইনি। আপনারা যদি কেউ অথেন্টিক দার্জিলিং মোমো খেয়ে থেকে থাকেন তাহলে জানবেন যে ওরা কিন্তু রসুন বা আদা দেয় না, শুধুমাত্র বাঁধাকপি, পেঁয়াজ এবং অল্প একটুখানি গাজরই দেয়, ক্যাপসিকামও দেয় না। কিন্তু আমি দিলাম একটুখানি, বাড়িতে ছিল তাই একটু দিয়ে দিলাম, তাহলে সবজিটাও খাওয়া হয়। তাই ওরা কাঁচা লঙ্কাও কিন্তু দেয় না, একদম সিম্পল, শুধুমাত্র সবজিগুলো একটু নুন আর গোলমরিচ দিয়ে ভেজে সেটাই দেয়। চলুন, এটা তাহলে এখন আমি নুন দিচ্ছি না, আগে পুরো জলটা শুকিয়ে যাক, তারপরে নুন দেব। দেখুন, এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, কতটা জল বেরিয়েছে। এই জলটা শুকানো পর্যন্ত সবজিটা আমি ভাজবো। তবে ভয়ের কোনো কারণ নেই, আমি এর মধ্যে এমন একটা উপকরণ মেশাবো যাতে আর জল জল থাকবে না এবং মোমোর ভিতরটাও খুব জুসি থাকবে। এর মধ্যে আমি অল্প একটু সয়া সস, ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো আর অল্প একটুখানি বাটার দিয়েছি। বাটার দিলে কি হবে, এমনিতেও ফ্লেভারটা ভালো থাকবে আর একটু জুসি ভাবটা থাকবে, সেই জন্য। এবার এরপরও এই যে জল জল ভাবটা রয়ে গেছে সেইটা আর থাকলেও কোনো অসুবিধা হবে না, কারণ এর মধ্যে আমি অল্প একটুখানি কর্নফ্লাওয়ারকে, 1 চামচ কর্নফ্লাওয়ারকে অল্প একটু জলে গুলে নিয়েছি। গুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন একটুখানি দিয়ে দিলে কি হবে, এটা যে জল ভাবটা আছে সেটাও শুকিয়ে যাবে এবং মোমোর ভিতরটায় যে পুরটা যখন থাকবে তখন সেটা ড্রাই হবে না, জুসি জুসি লাগবে। এভাবে একবার করে দেখতে পারেন আপনারা। দেখুন যতটুকু জল ছিল সেটাও টেনে নিয়েছে। এবার বন্ধ করে দেবো আমি। পুরটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর মোমোগুলো বানাবো। চলুন এটা তাহলে ঠান্ডা হতে দিই। দেখুন আমার আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, তার মধ্যে মানে সেটও হয়ে গেছে। তার থেকে আমি এরকম ছোট্ট ছোট্ট করে লুচি যেই সাইজে করি তার থেকে ছোটো সাইজের লেচি কেটে নিয়েছি। লুচিও করার মতো করে করতে পারেন, বড় হবে তাহলে। পুরটাকে রেখেছি আমি অল্প একটুখানি আটা দিয়েই বেলবো। আর এদিকে আমি এটা গরম করতে বসিয়ে দিয়েছি। একটু এটার মধ্যে আমি ঝাঁঝরিটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি যাতে মোমোগুলো একটা অন্যের সঙ্গে চিপকে না যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে গরম হতে দেব। চলুন কয়েকটা বেলে নিয়ে আগে এটা ঢাকা দিয়ে রাখবো বাকিটা। চলুন আগে বেলে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন আমার বেলা হয়ে গেছে কয়েকটা, কতটা পাতলা হয়েছে দেখুন, আশা করি বুঝতেই পারছেন। একদম পুরো একদম যত দূর সম্ভব পাতলা করার ততটা পাতলা আপনাদের করতে হবে। এই যে পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর এটা সুবিধা একটাই যে সুজি দিয়ে করলে আপনার যতটা সম্ভব পাতলা করা যায়। এবার এর মধ্যে একটুখানি করে পুর দিয়ে এটা মুড়ে নেব। দেখুন আমি এইভাবে শেপটা দিয়েছি, আপনারা নিজেদের পছন্দের মতো শেপ দেবেন। আমি এই শেপটা দেওয়ার দেখাতে পারলাম না, কারণ এক হাতে ফোন ধরে করাটা যায় না, আর কেউ আমার এখানে ক্যামেরা ধরার মতো নেই আপাতত। তো এই কারণেই আপনারা নিজেদের পছন্দের মতো শেপ দেবেন, কিছুই না, একটা ধরে আর একটার উপরে যেমন আমরা শাড়ির প্রিন্ট করি, কুচি প্রিন্ট করি, সেভাবেই করতে হবে। তো চলুন এগুলোকে আমি এখানে স্টিম হতে দিয়ে দিই, বাকিগুলোও করতে হবে।
হয়ে গেলাম তো। এবার ব্যাপারটা হচ্ছে 400-500টা যদি ওই ওরকম হয় তাহলে আমাদের এই 500টা শেষ হয়ে যাবে।
তবে প্রত্যেকটার মধ্যে একটুখানি করে গ্যাপ রাখবেন, না হলে হয়ে যাওয়ার পর মোমোগুলো একটু করে বাড়বে, একটু বড় হবে সাইজে, তখন একটা আরেকটার সঙ্গে চিপকে যাবে।
আপাতত 1000 যদি করে দেয় কত হবে? 70,000 টাকার মধ্যে, 1 লাখের মধ্যে? ওইটা বলুন, যদি 1000 করে দেয় তাহলে আমরা একটা সিজন আমরা চেক করে দেখবো, যদি ঠিকঠাক যদি হয় তাহলে পরের সিজনে।
এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য হতে দেব। ততক্ষণে আমি বাকিগুলো করে নিই। চলুন দেখুন, দেখিয়ে দিচ্ছি দুটো আমি আপনাদেরকে করে। কিছুই না, খুব সহজ। এই একটা ধরলাম, এভাবে একটা কুচির মতো করলাম, দিয়ে চিপকে দিলাম। আবার একটা কুচি করে অন্যটার সঙ্গে অ্যাটাচ করে দেব। এভাবে একটা একটা করে গোটাটা একটা করে আর একটা প্লিট একটা প্লিটের সঙ্গে অ্যাড করে দেব, দিয়ে একটু ধরে চিপে দেব। দেখুন হয়ে গেল। এবার এই অংশটা এটার সঙ্গে অ্যাড করে দিলাম, তাহলে এরকম একটা সুন্দর শেপ চলে আসলো। তো আরেকটা করে দেখাচ্ছি আমি। এক চামচের মতো মোমোর পুর নিলাম, আবার এই যে ধরলাম, এটার মধ্যে একটা টাচ করে দিলাম, আবার একটা নিয়ে আরেকটার মধ্যে টাচ করে দিলাম, আবার একটা প্লিট নিয়ে আরেকটার মধ্যে টাচ করলাম। এভাবে একটার সঙ্গে আরেকটা টাচ করতে করতে যেতে হবে। পুরোটা টাচ করব না, এটা যে ডিজাইনটা করছি তার জন্য পুরোটা নয়, একটুখানি অর্ধেকটা করলাম কুচির মতো, অর্ধেকটা ফাঁকা। এই ফাঁকা অংশটা এই কুচিগুলোর সঙ্গে উল্টো দিকে চিপকে দেব। হয়ে গেল। চলুন তাহলে স্টিম করে নিই। দেখুন আমার মোমো একদম রেডি খাওয়ার জন্য। আমি মোমোর চাটনি দিয়ে বাড়িতে বানিয়েছি, বাড়িতে বানানো এই মোমোর চাটনি দিয়ে সার্ভও করে দিয়েছি।
আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন যে এই সুজি দিয়ে বানানো মোমোটা খেতে কেমন হয়েছিল। আমি সবসময়তেই চেষ্টা করি হেলদি এবং টেস্টি খাবার বানানোর। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।